আমাকে তোরা যারা মাঝার পূজারি বলিস, আবার কেউ বলে তাহেরির সন্তান, এই কথাগুলো আমাকে যে তোরা বলিস ভাই, তোদেরকে আমি কি বলবো বল? তোরাও আমাকে বললি আর আমিও তোদেরকে মনে কর গালি দিলাম, তাহলে তুই আর আমার ভিতরে কোনো পার্থক্য নাই। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? আমি নাকি মাজার পূজারি। আচ্ছা, যারা মাজারে সেজদা করে, যারা মাজারে সেজদা করে, আমি তাদের বিরুদ্ধে যেখানে যেখানে যতগুলো কথা বলেছি, তোর বংশ, তোর 14 গোষ্ঠীর ভিতরে এরকম লোকেরা কি এই আমার মতো এতটুকু কথা বলছে কিনা আমার সন্দেহ লাগে। আমার কথা হলো যে আমাকে তোর মাজার পূজারি কেন মনে হয়? আমাকে মনে করেন গালি দিয়ে শোয়ায় ফেলে যে আমি মাজার পূজারি। আরে আমি তো যারা মাজারে সেজদা দেয় আমি নিজেই তো তাদের বিরুদ্ধে কথা বলি, তাহলে আমাকে তোরা মাজার পূজারি কেন বলবি? আমি কথায় কথায় বলি যে আমি সুন্নি, আমি এই কথাটা বলি আমি সুন্নি। আমি যে বলি যে আমি সুন্নি, এই কথাটা বোঝার মতো জ্ঞান কি তোর আছে? যারা তোরা আমার গালি দিস ভাই বল, তোদেরকে আমি কোনো গালি দিব না। তোরা তাও আমার তো শুধু গালি দিস না, আমার অপবাদ দিস যে আমি মাজার পূজারি। হুজুরেরা বলে আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা, গিবাত হলো জিনার থেকেও খারাপ, আর এই গিবাতের থেকে খারাপ হলো অপবাদ দেওয়া। তোরা আমারে কেন অপবাদ দিস? আমি বলছি যে যারা জান্নাতে যাবে বা জান্নাতি দল যারা, তারা সুন্নি। তুই আমার এই কথার অর্থ বুঝিস? বুঝিস? তা তুই আমার সঙ্গে বয়। আমি তো চ্যালেঞ্জ করছি যে সুন্নি শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত, এই জামাতের অনুসারী যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তারা জান্নাতে যাবে। এই ব্যাপারে আমি তো 1-2 টাকা না, আমার কাছে আমি বেশি টাকা নাই, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ করছি। তা আমার চ্যালেঞ্জ গ্রহণ কর, আমি তো সম্মানের সাথে করছি, আমার এই চ্যালেঞ্জ গ্রহণ কর, এখানে তো কোনো সমস্যা নেই। তা আমি এটা বলছি, তা আমি বলছি তাও এভাবে বলছি যে আহলে সুন্নাত ওয়াল জামাত যে জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা যদি বলা হয় যে শুধু কোরআন থেকে প্রমাণ করতে হবে, আমি তাতে রাজি। যদি সিয়াসত্তার যে হাদিসের কিতাবগুলো আছে এখান থেকে প্রমাণ করতে হয়, আমি তাতেও রাজি। আমি তো বলছি, আমি চ্যালেঞ্জ করছি। তো এই কথাগুলো বলার কারণে আমি ভণ্ড, আমি সুন্নি, আমি তাহেরির সন্তান, এটি কি কোনো কথা ভাই? এটি কেমন কথা? এটা তোদের রুচি কি?
আমার খুব কষ্ট লাগে। আমি এই যে চরমোনাইয়ের যে হুজুর, নায়েবে আমিরুল মুজাহিদিন ফয়জুল করিম সাহেব, ওনার প্রশংসা করে আমি একটা ভিডিও তৈরি করছি যে আমি চরমোনাইয়ের মুরিদ না, আমি চরমোনাই ছোটবেলায় একবার গিয়েছিলাম, বাট আমি ওনাকে রেসপেক্ট করি, ভালোবাসি। কই ওখানে তো কেউ আমারে কোনো গালাগালি দেয় নাই। আমার ভিডিও তো অনেক মানে সুন্নি এক কথায় সব ঘরনার লোকজন দেখে, তারা আমাকে কেউ কোনো কিছু খারাপ বললো না। তা আমি এই সুন্নি সুন্নি করি দেখে যদি আমারে বেশি গালি দিস, তাহলে আর কি কি বলার, আমি কি বলতে পারি তোদেরকে? কারণ তোরাও আমারে গালি দিলি, আমিও তোদেরকে দিলাম, এটা হলো না। তো এটা কথা হলো ভাই যে শুধু শুধু এই নোংরামো করে লাভ নাই। আমি এখনও পর্যন্ত আমার সিদ্ধান্তে অটল রয়েছি এবং আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন পীরও খুঁজতেছি। দোয়া করিস তোরা আমার জন্য।